আমরা সবাই জানি আমাদের প্রতিদিনকার যে খাদ্য উপাদান, তার মাঝে অন্যতম একটি গুরুত্বপূর্ণ উপাদান হচ্ছে মাছ। আমরা জানি খাদ্য হচ্ছে 6 রকমের। প্রথম হচ্ছে শর্করা, তারপরে আমিষ, তারপরে স্নেহজাতীয় খাবার, মিনারেল, ভিটামিন এবং পানি। তো আমিষ জাতীয় খাদ্যের হিসাবে যদি আপনি বিবেচনা করেন, তাহলে দেখা যাচ্ছে যে মাছ হচ্ছে সবচেয়ে পুষ্টিকর, সবচেয়ে নিরাপদ এবং আমাদের দেহের জন্য সবচেয়ে প্রয়োজনীয় একটি উপাদান। এখন প্রশ্ন হচ্ছে যে মাছ কীরকমভাবে আমার দেহের জন্য গুরুত্বপূর্ণ বা কী জন্য গুরুত্বপূর্ণ? আমি সংক্ষেপে যদি দু একটা কথা বলি, মাছের মধ্যে এমন সব উপাদান রয়েছে যে উপাদানের কারণে আপনার দেহের যে মস্তিষ্ক, আমরা যেটাকে মগজ বলি, সেই মস্তিষ্কের ভিতরে আমাদের যে মগজ রয়েছে, নার্ভাস সিস্টেম রয়েছে, এখানে পর্যাপ্ত পরিমাণে পুষ্টি উপাদানের যোগান হয়। এটাকে আমরা বলি ডেক্সো হেক্সোনিয়াক অ্যাসিড বলি, যেটা ডিএইচএ সংক্ষেপে বলা হয়, অথবা আপনার অ্যালকোসা পেন্টানোয়িক অ্যাসিড, সংক্ষেপে বলা যায় ইপিএ, অনেকেই বলেন এটা ইপিএ। এই দুইটি উপাদান হচ্ছে মানুষের মস্তিষ্কের সুস্থতা, নার্ভাস সিস্টেমের প্রাণ সঞ্চয়ের জন্য অপরিহার্য উপাদান। তার মানে দাঁড়াচ্ছে যে আপনি যদি নিয়মিত মাছ খান, তাহলে আপনার মস্তিষ্ক কার্যকর থাকবে, আপনার স্মৃতিশক্তি বৃদ্ধি হতে পারে অথবা বলবান হতে পারে, এবং আপনার যে দৃষ্টিশক্তি এটার উপরেও ইতিবাচক প্রভাব পড়বে। মাছের মধ্যে আরেকটি উপাদান রয়েছে যেটা আমরা অনেকেই জানি, সেটা হচ্ছে ওমেগা-3 ফ্যাটি অ্যাসিড। এই ওমেগা-3 ফ্যাটি অ্যাসিডের কারণে আমাদের উচ্চ রক্তচাপের যে সম্ভাবনা দেহে, এটা দূরীভূত হয় এবং যে সমস্ত উপাদান আপনার শরীরের ব্লাড প্রেশারকে নিয়ন্ত্রণ করে তার মাঝে এটা একটা ইতিবাচক প্রভাব ফেলে। আমরা দেখেন ছোটোবেলায়, এখন ডাক্তাররা বলেন কিনা জানি না, ছোটোবেলায় আমরা যখন অসুখ বিসুখ হতো তখন আমাদের মা বোনদের ডাক্তাররা বলতেন যে মাগুর মাছ, শিং মাছের ঝোল খাওয়ান।
এটার কিন্তু একটা বিশেষ কারণ রয়েছে, কারণ শিং এবং মাগুরের দেহে পর্যাপ্ত পরিমাণ আয়রনের উপাদান এবং কপারের উপাদান রয়েছে। এই দুইটি উপাদান যখন আপনার রক্তের মধ্যে যোগান দেওয়া হয়, তখন সেখানে আপনার অক্সিজেন সিনথেসিস এর পরিমাণ বেড়ে যায় এবং দেহকোষে অক্সিজেন বেশি পরিমাণে যোগান দেয় এবং ফেরিক এর ফেরাস থেকে ফেরিক এবং ফেরিস থেকে ফেরাক, এই যে ফেনোমেননগুলো ঘটে, এর ফলে আপনার দেহের যে আয়রনের যে পরিমাণ এটাও বৃদ্ধি পায়। ফলে দেহ কোষগুলো সতেজ হয়, শক্তি সম্পন্ন হয় এবং আপনার অসুস্থতার মধ্যে কিন্তু আমরা একটু কমফোর্ট ফিল করি, একটু ভালো বোধ করি।